যখন মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন তার চারপাশে ফেরেশতারা ঘিরে ধরে। মুমিনের কাছে আসে সাদা পোশাকে নূরের ফেরেশতা, আর কাফের বা পাপীর কাছে আসে কালো মুখের ফেরেশতা। রুহ অর্থাৎ আত্মা শরীর থেকে বের হওয়ার মুহূর্তে ফেরেশতারা বলে, হে প্রশান্ত আত্মা, তোমার রবের দিকে ফিরে চলো, তুমি সন্তুষ্ট, তোমার রবও তোমাতে সন্তুষ্ট। কিন্তু কাফের বা পাপীর ক্ষেত্রে ফেরেশতারা বলে, হে দুষ্ট আত্মা, বের হয়ে আয়, আল্লাহর ক্রোধ তোমার জন্য প্রস্তুত। মুমিনের রুহ সহজে বের হয়, যেমন পানির কুলসি থেকে ফোঁটা ফোঁটা করে পানি বের হয়, আর কাফেরের রুহ বের হয় কঠিনভাবে, যেন লোহার কাঁটা মাংসের ভেতর দিয়ে টেনে বের করা হচ্ছে। মৃত্যুর পরই ফেরেশতারা রুহ নিয়ে আকাশের দিকে যায়। প্রত্যেক আকাশে ফেরেশতারা বলে, এই পবিত্র আত্মা কার? তখন উত্তর আসে, এটি অমুক সন্তান অমুক, আল্লাহর এক বান্দা। তারপর সেই আত্মাকে উপরে উঠিয়ে নেওয়া হয় যতক্ষণ না সপ্তম আকাশে পৌঁছায়, এবং আল্লাহ বলেন, আমার বান্দার নাম লিখে রাখো জান্নাতের তালিকায়। এরপর রুহকে আবার পৃথিবীতে ফেরত পাঠানো হয়, যেখানে সে তার দেহের কাছে ফিরে আসে। কিন্তু কাফের বা অবাধ্য ব্যক্তির আত্মা উঠতে গেলে আকাশের দরজা বন্ধ করে দেওয়া হয়। ফেরেশতারা বলে, এ রুহের কোনো অনুমতি নেই উপরে যাওয়ার। তারপর তাকে নিচে নিক্ষেপ করা হয়। এখন শুরু হয় কবরের ভয়ঙ্কর বাস্তবতা। মানুষকে যখন কবরে নামানো হয়, সবাই চলে যায়, শুধু সে একা থেকে যায় অন্ধকারের মধ্যে। প্রথমে আসে মুনকার ও নাকির নামের দুই ফেরেশতা। তারা জিজ্ঞাসা করে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? মুমিন উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা বলে, তুমি সত্য বলেছ। তারপর জান্নাতের দরজা খুলে তাকে দেখানো হয়। একটা জান্নাতি বিছানা, জান্নাতি পোশাক ও সুবাস দেওয়া হয়। কিন্তু কাফের বা পাপী মানুষ যখন এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে না, তখন ফেরেশতারা বলে, তুমি মিথ্যা বলেছ। তারপর কবরের মাটি একে অপরের সঙ্গে চেপে ধরে। তার কবর এমন সংকুচিত হয় যেন হাড় ভেঙে যায়। কবরের মধ্যে আজাবের রূপ ভয়ঙ্কর। কেউ আগুনে পুড়ছে, কেউ বিষাক্ত সাপে কামড় খাচ্ছে, কেউ কবরের গরমে চিৎকার করছে, কেউ ঠান্ডা বরফে জমে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কবর জান্নাতের বাগানের একটা বাগান হতে পারে, অথবা জাহান্নামের গর্তগুলোর একটা গর্তও হতে পারে। কিছু মানুষকে দেখা যাবে তাদের মাথা বারবার পাথর দিয়ে ভাঙা হচ্ছে, কারণ তারা নামাজ ছেড়ে দিত। কেউকে দেখা যাবে আগুনে ঝুলছে, তারা মিথ্যাবাদী ছিল।
কেউকে দেখা যাবে তাদের দেহে ছুরি চলছে, তারা পরনিন্দা করত, অন্যের মানহানি করত। কিন্তু মুমিনের জন্য কবর হয় জান্নাতের বাগান। তাদের কবর প্রশস্ত হয়, চারদিক থেকে আলো আসে, সুবাস ভরে যায় এবং তারা ঘুমিয়ে থাকে শান্তিতে, যেন বরফের বিছানায় বিশ্রাম নিচ্ছে। তাদের কাছে প্রতিদিন জান্নাত থেকে হাওয়া আসে, তাদের রুহ জান্নাতের পাখার নিচে অবস্থান করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের রুহ জান্নাতের সবুজ পাখার নিচে অবস্থান করে যতক্ষণ না কিয়ামত হয়। এভাবে চলতে থাকে, মুমিন শান্তিতে থাকে আর পাপী থাকে কষ্টে, যতক্ষণ না শিঙ্গা ফোকা হয়। তখন সকল আত্মাকে আবার দেহে ফিরিয়ে দেওয়া হবে এবং সবাই কিয়ামতের ময়দানে উঠবে। নবী, ফেরেশতা, জিন, মানুষ সবাই একত্র হবে। সেদিন কবরগুলো খুলে যাবে এবং প্রতিটি মানুষ নিজের কর্ম অনুযায়ী পুরস্কার বা শাস্তি পাবে। আজ আমরা যে পৃথিবীতে হাসছি, ভোগ করছি, একদিন এই মুখই নিঃশব্দ হয়ে যাবে। তাই আজ থেকেই প্রস্তুত হও সেই দিনের জন্য, কারণ মৃত্যু দূরে নয়, বরং সে আমাদের প্রতিটি নিঃশ্বাসের কাছেই।